আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এই যে জায়গাটা, এই জায়গাটা হইল গিয়া কটাইর বাড়ি রেস্টুরেন্ট। আজকে সিলেটের এক কোটি মানুষের কাছে আমরা এই মেসেজ অলরেডি আশা করি পৌঁছে গেছে। আর যারা হয়তো খবর রাখছেন না, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবা যে আমরা কটাইর বাড়ি রেস্টুরেন্ট আমরা যে উদ্বোধন করছি এবং মানুষের যে রেসপন্স পাইলাম, আমরা এখানে যে বা যারা এরা কাস্টমার হিসাবে আইরা না, সব আমরা শুভাকাঙ্ক্ষী। কারণ আমরা, আমি কটাই মিয়া, বুরু মিয়া ভাই, আক্কেল আলী ভাই, মদরিস ভাই, এরপরে তফুর আলী ভাই, লুকমান ভাই, রুবেল ভাই সহ আমরা যারা এই রেস্টুরেন্টটা করছি, আমরা সব হইলাম নাটকের মানুষ। আর এখানে যারা দেখলাম সব হইলাম নাটকের শুভাকাঙ্ক্ষী এবং নাটক নাটক দেখুন আমরা ইয়ে হিসাবে ভক্তবৃন্দ হিসাবে নাটক দেখুন। আপনারা যারা আইছেন আপনারা আমরা শুভাকাঙ্ক্ষী হিসাবে ও কারণে দেখি। আমরা যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তাহলে আপনারা অবশ্যই আমরা ধরাইয়া দিবা, আমরা চেষ্টা করবো ইয়ে করার লাগে, সলভ করার লাগে। কারণ আমরা ব্যবসায়ী মানুষ না, আমরা শিল্পী মানুষ। আমরা আসলে আশা করছি যে অনেক সময় অনেকে আমরা ফোন করেন যে জিকান যে ভাই ইয়ে কিতা, অনেক সময় আমরা ফোন করিয়া জিকান যে ভাই আপনার লগে কিভাবে দেখা করা যায়। তখন আমরা একটা মিটিং করিয়া দেখা মানে ডিসিশন নিলাম যে কিভাবে আসলে আমরা ভক্তবৃন্দ দর্শকের কাছে দেখা করা যায়, যেখানে আইলে মানুষে একটু আরাম পাই। এটা আমরা কটাইবাড়ি কটাইবাড়ি রেস্টুরেন্ট নাম দিছি। আমরা চাইলে কটাই রেস্টুরেন্ট দিতাম পারতাম, কটাই বাড়ি দিছি, এখানে একটা বাড়ির ফ্লেভার আপনারা পাইবা। তো আমার কথা হইল কি, একটা বার আইয়া দেখিয়া যাও, কারণ সুরমা নদীর তীরে এই এই যে যেটা আমরা করছি, তো আপনারা একটা বার দেখিয়া গেলে আপনারা ভালো লাগবো। আর আশা করি একটা কমেন্ট করিয়া যাইবা যে কিলা লাগে আপনার কাছে। আমরা আশা করবো আপনারা যারা আইরা এবং যারা আইছেন না, আপনারা সবর সহযোগিতা আমরা কামনা করবো। যেহেতু আমরা শিল্পী মানুষ, আপনারা অনেক আগে আপনার অন্তর আমাই আমরা বই রয়েছি এবং আপনারাও আমরা অন্তরের মানুষ। আমরা ব্যবসা হিসাবে আপনারা দেখবা না, ও কটাই ভাই, বুরু ভাই এবং আক্কেল আলী ভাই ওলাও আপনারা আপনারা দেখবা এবং আমরা ভুল ত্রুটিগুলা ধরাইয়া দিয়া যাইবা, আমরা সলভ করার চেষ্টা করবো। আমরা আসলে ভাবছি না এত মানুষ যে আমরা এখানে আইবা, আমরা মনে করছি গাঙ্গর বারো করছি কত শো দুইশো মানুষ রাস্তা দিনে আইবা, কিন্তু আপনারা ভালোবাসা দেখে আমরা মুগ্ধ। আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা করবো। আসসালামু আলাইকুম।
আমি তো অনেক অনেক খুশি, শুধু আমি নয়, পুরো সিলেটবাসী অনেক খুশি। কারণ হচ্ছে গিয়ে এত সুন্দর একটি নিরিবিলি পরিবেশের মধ্য দিয়ে একদম এবং সুরমা নদী তীরে, সুরমা নদী তীরে এত সুন্দর একটা এনভায়রনমেন্টের মধ্য দিয়ে যে আমরা আমরা একটু টাইম স্পেন্ড করতে পারবো, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সপরিবারে এটা আড্ডা করতে পারবো, সেটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো আমি তো অনেক অনেক খুশি এবং আমরা চাই যে কটাইর বাড়ি রেস্টুরেন্টের যারা উদ্যোক্তা যারা আছেন তারা খুব সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন এবং এখানে কিন্তু সবাই হচ্ছেন কি আমাদের সিলেটের নাট্য অভিনেতা যারা আছেন, বেসিক্যালি সবাই সাংস্কৃতিক মনা মানুষ। সো এটা হচ্ছে গিয়ে তারা অবশ্যই সেটা বিজনেস মাইন্ডে সেটা করেনি, তারা হচ্ছেন গিয়ে প্রতিবারই বলছেন, যত যতবার কথা বলেছে বলছেন যে ওনারা কিন্তু বিজনেস, এটা কিন্তু তারা ব্যবসা করছেন না, সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করছেন। সো এটা আমাদের যে অনেক বড় একটা পাওয়া যে আমাদের সংস্কৃতি জগতে যারা যুক্ত আছে তারা আমাদের জন্য, আমাদের সিলেটবাসীর কথা চিন্তা করে এত সুন্দর একটি রেস্টুরেন্ট উপহার দিয়েছেন।